কুরআনের প্রমাণ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আর তারা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চলমান জাদু। সূরা আল কামার ৫৪ সারে ১ এবং ২। এই আয়াত নাজিল হয়েছিল যখন কুরাইশরা নবীজির কাছ থেকে মোজিজার দাবি করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই ভাগ হয়ে যায় এবং মক্কার লোকেরা তাই স্পষ্টভাবে দেখে। হাদিসের প্রমাণ। সহিহ বুখারী, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মৌজিজা চেয়েছিল। তখন তিনি তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখালেন। সহিহ বুখারী, হাদিস নম্বর ৩৬৩৭, ৪৮৬৪। সহিহ মুসলিম, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, চাঁদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দ্বিখণ্ডিত হয়েছিল। এক অংশ ছিল পাহাড়ের উপর এবং অন্য অংশ পাহাড়ের নিচে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর সাক্ষী হও। সহিহ মুসলিম, হাদিস নম্বর ২৮০০। ঐতিহাসিক প্রেক্ষাপট। ঘটনাটি ঘটেছিল মক্কা শরীফে হিজরতের আগে। মুশরিক কুরাইশরা নবীজিকে পরীক্ষা করার জন্য বলেছিল, যদি তুমি সত্যিকারের নবী হও তাহলে চাঁদকে দ্বিখণ্ডিত করো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুলের ইশারায় চাঁদ দুই টুকরা করে দেখান। মুশরিকরা তা দেখে বিভ্রান্ত হয়ে বলে, এটা তো জাদু। কিন্তু তারা পরে কাফেলা আসা লোকদের কাছে জিজ্ঞেস করলে তারাও একই ঘটনা দেখার কথা স্বীকার করে। সংক্ষেপে, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া হল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মহান মোজিজা, যা কুরআন, সহিহ হাদিস এবং ইসলামের ঐতিহাসিক গ্রন্থসমূহে প্রমাণিত।